নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. তো সবাইকে খুব খুব ভালো থাকতে হবে, কারণ আজকের পয়লা আশ্বিন, দেখতে দেখতে দুর্গাপূজাও চলে আসবে। আর দুর্গাপূজার সাথে আমাদের ভুললে হবে না, আমাদের কিন্তু বিচারটা কিন্তু আমাদের চাই। তো আজকে তো সুপ্রিম কোর্টের আজকে শুনানি আছে, তো এখন অবধি টিভিটা অন করতে পারিনি, কারণ গতকাল যা কর্মকাণ্ড চলেছে আমার সারা রাত জেগে রান্না বান্না, তারপর সকালবেলা বেশি কাজ ছিল না, কারণ গতকালই গৌতম বললাম আমি রান্না করতে করতে কিছু বাসন মেজে রেখেছিলাম, এবং রান্নার পর গৌতম পুরো যেটুকু বাসন ছিল সবকটুকু মেজে দিয়েছিল। আমি সকালে উঠে শুধু রান্নাঘরটা একটু পরিষ্কার করে ঠরে নিয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ যেহেতু বিশ্বকর্মা পূজা আছে, তো আমারও একটা ছোট্ট কারখানা মতো আছে, গৌতমের মেশিনপত্র রয়েছে, কিন্তু বিশ্বকর্মা ঠাকুর তোলা হয় না, কারণ গৌতমের অফিসে আজকে বিশ্বকর্মা পূজা থাকে। গৌতম বরাবরই অফিস নিয়েই ব্যস্ত থাকে, তো ঘরেরটা কে করবে? তো আমি বিয়ের পর ওর ঘরে যে মেশিনপত্র আছে সেই যন্ত্র পূজাটা আমি করি। ঠাকুরের প্রদীপ, ধূপ প্রদীপ দেখানো, হ্যাঁ একটুখানি ফুল ফুল দেয়া, তো এইটুকু করে আমি যন্ত্র পূজাটা করে নিই। আমি তো আর ব্রাহ্মণ নই, যেটুকু হয় সেটুকুই ঠাকুরের নামে একটু করে নিতে করে নিই। এখন অবধি এনার্জি রয়েছে তাই ঝটপট ঠাকুরটা দিয়ে নিই, নাহলে ভোল্টেজ ডাউন হয়ে গেলে আর ঠাকুরটা দিতে পারবো না। এখন মানে তাও মানে সকালে ওঠার পর সকালে যেহেতু বেশি কাজকর্ম ছিল না, তো এখন অবধি শরীরটা মানে অতটা ক্লান্ত হয়ে পড়েনি। গতকাল যেহেতু তাও নেই নেই করে রাত্রিবেলা তিন ঘন্টা তো ঘুমাতে পেরেছি, কারণ ভোর পাঁচটায় ঘুমাতে গেছি, এদিকে আমি আটটায় উঠেছি। আর এদিকে এখন সবটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর সারাদিন কি কর্মকাণ্ড চলে বা কি করতে থাকি সেটা দেখতে থাকো। মানে আগে যদি হতো, মানে কয়েক বছর আগে, তাহলে বলতাম যে আজকের দিনটা সাংঘাতিক একটা ব্যস্ততার মধ্যে কাটতো। প্রায় প্রায় একশো জনের মতো লোক Panta খেতে আসতো আমার শ্বশুরবাড়িতে। তো এখন তো আর সেগুলো কিছুই হয়ে থাকে না। আমার শাশুড়ি মাও যেহেতু বয়স হয়ে গেছে আর কিছুই করতে পারেন না। আর এদিকে তো আমার যা শরীরের কন্ডিশন, এই দু বছর ধরে আমিও বেশি লোকজন বলতে পারছি না। এই মার বাড়ি আমরা আর পাশের বাড়িতে একটু প্রসাদ পাঠাই, ব্যাস এইটুকুতেই আপাতত সীমাবদ্ধ রেখেছি। যদি ঠাকুর সেই দিনটা দেয় এবং শরীরটা ভালো হয়ে যায়, নিশ্চয়ই আবার আগের মতো জাঁকজমক করে বড় করে Rannapuja করতে পারবো। তো দেখতে থাকো।
রাত জেগে ভালো মন্দ রান্না করা আর পরের দিন পরিপাটি করে খাওয়া ব্যাপারটা কিন্তু এত সহজ নয়। অবশ্য এরম সহজ হলেই ভালো লাগতো, কিন্তু কি করা যাবে, নিয়ম তো মানতেই হবে। যেটা নিয়ম মেনে এসেছে আমার শাশুড়ি মা, আর সেটা দেখে আমিও শিখেছি এবং সেইভাবে আমাকেও নিয়মটা মানতে হবে। নিয়ম অনুযায়ী যে উনুনে সারা রাত রান্না হয় সেই উনুনটাকে পরের দিন পূজা করতে হয়। এখন তো আর উনুনে সেভাবে রান্না করা হয় না, তাই আমার গ্যাসটাকেই আমি পূজা করব। তোমরা তো জানো আমার বাড়িতে একটা ছোট্ট প্রিন্টিং হাউস রয়েছে, তো সেইখানে আর বিশ্বকর্মা ঠাকুর তোলা হয় না, কারণ গৌতম অফিস যায়, যেহেতু টাইম পায় না, সেহেতু আমি যন্ত্র পূজা করে নিই। তো সেই যন্ত্র পূজার জন্যে সেই প্রস্তুতি এখানে আমি করছি। আর হবে আমাদের Panta পূজা, মানে Panta পূজা না করেই Panta খাওয়া যায় না। এছাড়া রয়েছে আজকে মনসা পূজা।
মানে মনসা, আমাদের যে মনসা গাছ আছে সেই মনসা গাছে দুধ কলা দিয়ে পূজা দিতে হয়। সেটা আমার শাশুড়ি মা করে, সেটা আর আমি করি না। তো তোমরা বুঝতেই পারছো আজকে রান্না নেই বলে আনন্দ করে খেয়ে দিয়ে বেশ টানা ঘুম দিতে পারবো সেটা কিন্তু একদমই নয়। তো আমি তোমাদের সাথে গল্প করতে করতে একদম তিনটে জায়গায় পূজার কিন্তু জোগাড় করছি। একটা হচ্ছে ঠাকুরের সামনে, একটা গৌতমের এই যে ঘরটায় কারখানার ওর মেশিনপত্র রয়েছে সেইটা, আর একবার চলে যাচ্ছি রান্নাঘরে। আমার এইভাবে আজকে ওই কি বলে না চরকি পাকের মতো ঘুরতে হচ্ছে। একে রাত জেগে রান্না, তার মধ্যে সকাল থেকে খাওয়া নেই, উপোস করেই সবটা করতে হচ্ছে। এই চরকি পাকের মতো ঘুরতে ঘুরতে না মাথাটা ঘুরে যায়। আর এদিকে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তো উৎসা দেখে বলছে, মা এটা কি ওনাম হচ্ছে যে তুমি ফুল দিয়ে এখানে রঙ্গোলি বানিয়েছো? কিন্তু আমি না খড়িমাটিটাই খুঁজে পাচ্ছিলাম না। ভেবেছিলাম খড়িমাটি দিয়ে খুব সুন্দর গ্যাসের ওপর এবং এই স্ল্যাবটার মধ্যে আলপনা দেবো, কিন্তু খড়িমাটিটা যে কোথায় রেখেছি মনেই করতে পারছিলাম না। তো ফুল দিয়ে একটুখানি আলপনা করে নিলাম, মানে ওই রঙ্গোলি মতো। আর এদিকে আমি কিন্তু তোমাদের দিকে ধূপ প্রদীপ একদম দেখাচ্ছি না, ক্যামেরাটা এমন করে সেট করেছি যে মনে হচ্ছে না তোমাদের দিকে। এটা গৌতমের যে কাজের মেশিনপত্রগুলো আমি পূজা করছিলাম এইখানে। আর এই ঘরটা খুব ছোট ঘর, খুব ছোট ঘরটার মধ্যে অনেক গরমে কষ্ট করে গৌতমকে কাজ করতে হয়। আর ওর কাজে কিন্তু ফ্যানও চালাতে পারে না। আর কলকাতায় যা বর্তমানে গরম পড়েছে, টেকা দায় হয়ে গেছে। মানে এক সপ্তাহ ধরে একদম যেন শেষ হয়ে যাচ্ছি গরমে জ্বলে পুড়ে, যেন কিছু ভালো লাগছে না, মাথা টাথা গরম হয়ে যাচ্ছে। আর এইদিকে আমার সব দিকে ঠাকুর দেওয়া কমপ্লিট। ওইদিকে গৌতমের কাজের টেবিলে সেই যন্ত্র পূজা বলো বা বিশ্বকর্মা পূজা বলো সেটা হয়ে গেছে। এদিকে আমার গোপুসোনা এবং সব ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে।
প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগলো, ঠাকুর দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। একবার ঠাকুরের কাছে, একবার রান্নাঘরে, যেটা আজকে আমাদের উনুন পূজা করতে হয়, তো আমি তো উনুনে রান্না করিনি, আমি তো গ্যাসে রান্না করেছি, গ্যাসটাকেই পূজা করে নিলাম। আবার একবার গৌতমের মানে এই মেশিনপত্রগুলো, তো এই তিনটে জায়গায় দৌড়ে দৌড়ে পূজা করতে করতে একবার বসছি একবার উঠছি, মানে একদম মানে ঘাম ছুটে গেছে আমার। তো এবার ঠাকুরটা দেওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব। আর রেস্ট নিয়ে তারপরেই এই উৎসাহ ঘুম থেকে উঠে গেছে, উৎসাহ একটু পড়তে বসবে, কালকের ওর আগামীকাল ওর পরীক্ষা আছে। মা আসবে, হয়তো বাবার জন্য খাবার নিয়ে যাবে, মারা এখানে Panta খাবে আমাদের সাথে। আর Panta খেয়ে তো টানা ঘুম দেবো। তো গৌতম আড়াইটার মধ্যে আশা করি অফিস থেকে চলে আসবে।
যা গরম পড়েছে, ঠাকুর ঠাকুর দিয়ে শরীরটা ভীষণ খারাপ লাগছিল। সকাল থেকে যেহেতু কিছু খাওয়া ছিল না, আর উৎসা একটু মাথায় হাত বোলাতেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। মা আসবে বলেই আমি আর উৎসা না খেয়ে ওয়েট করছিলাম। প্রথমে জানতাম যে বাবা এবং ভাইয়ের জন্যে খাবার পাঠিয়ে দেবো, এবং মা মা এবং মামুন আমাদের সাথে, আমি ভেবেছিলাম মা আর মামুন হয়তো আমার আর উৎসার সাথেই এখানে Panta খাবে, কিন্তু মা দেখলাম বাসনপত্র সবই এনেছে। মা বলল সবার জন্যই গুছিয়ে দে, বাড়িতে বসে খেয়ে নেবো। সেই অনুযায়ী মার বাড়ির সবার জন্যে এখানে আমি একটু Panta প্রসাদ গুছিয়ে দিচ্ছি।
মা নিয়ে চলে গেছিলো। আর তারপরে আমাদের পাশের বাড়ি যে কাবেরীদি আছে, কাবেরীদির জন্য এখানে Panta প্রসাদ আমি রেডি করে দিচ্ছি। কাবেরীদি অফিস থেকে এসে খাবে। প্রত্যেকবারই আমি যবে থেকে রান্না পূজাটা নিজে থেকে করা শুরু করেছি, আমি কাবেরীদিকে এরম প্রসাদ পাঠিয়ে দিই সব রকম গুছিয়ে। তো কাবেরীদি এই প্রসাদ খেতে ভীষণ ভালোবাসে এবং এই Panta প্রসাদ খাওয়ার জন্যে আমার থেকে কাবেরীদি ভীষণ এক্সাইটেড থাকে। একটা বছর ও বেশি ওয়েট করে আমার থেকে। আর এই থালাটা আমি উৎসার জন্য গুছিয়েছি। আর কাবেরীদি প্রতিবার এই Panta প্রসাদ খেয়ে এত প্রশংসা করে যে শুনতেও বেশ ভালো লাগে যে কেউ এই আমার হাতে প্রসাদ খাওয়ার জন্য এত অপেক্ষা করে। ইভেন এবারও এত প্রশংসা করেছে, নিজের বাপের বাড়ি অবধি যায়নি।
না, যেতে হবে সঞ্জয়দাকে ফোন করে।
কেন
সঞ্জয় প্যাকেট আনতে যাই, দেখি ফোন করে যেতে বলেছি যায়নি।
খেয়ে Panta খেয়ে দিয়ে শুয়ে পড়েছি মা আর মেয়ে। ঘুম হয়নি ঠিকই, মা মেয়ে শুয়ে শুয়ে গল্প করছিলাম। আর এখন ছটা বাজছে যায়, গৌতম অফিস থেকে এসেছে। গৌতম অফিস থেকে আরেক জায়গায় গেছিলো, আমাদের ক্লাবে যে প্রেসিডেন্ট লাহিড়ী কাকু, লাহিড়ী কাকুর অফিসে Viswakarmapuja ছিল, সেখানে খেতে গেছিলো। তারপর আবার অফিস থেকে বাড়ি ফিরেছে। আর আমার মানে বাড়িতে আজকের মানে বিরিয়ানির হাট বসেছে। গৌতম অফিস থেকে নিয়ে এসেছে বিরিয়ানি, আর ভাইয়ের বন্ধুও দিয়ে গেছে বিরিয়ানি। আর এদিকে আজকে আমরা সারাদিন এসব খেতে পারবো না, আমাদের Panta খেতে হবে। যা খেতে পারবো কালকে খেতে পারবো। প্রতিবারই এই জিনিসটা হয়। এদিকে দিয়ে গেছে ভাইয়ের বন্ধু তিন প্যাকেট বিরিয়ানি, আর গৌতম এনেছে অফিস থেকে বিরিয়ানি, মিষ্টি। এদিকে দু প্যাকেট বিরিয়ানি, এদিকে দু প্যাকেট বিরিয়ানি, আর এদিকে মিষ্টি দু প্যাকেট।
মিষ্টি খাওয়া আমার একদমই বারণ, কিন্তু মিষ্টির প্যাকেটটা দেখে লোভ সামলাতে পারলাম না। বাঙালির যতই মিষ্টিতে মানা থাক, কিন্তু মিষ্টি দেখে নিজেকে কিন্তু কন্ট্রোল করতে পারে না। তো আমিও সেই লুভি বাঙালি, যে জানি শরীরের ক্ষতি, তাও মিষ্টিটা ছাড়তে পারবো না।
মিষ্টির প্যাকেট আনতে না আনতে উৎসাহ খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর সাথে আমিও ভাগ বসাচ্ছি। মিষ্টি খাওয়া একদম বারণ, কিন্তু এত সুন্দর সুন্দর মিষ্টি আমি আর লোভ সামলাতে পারছি না। আর উৎসাহ যা খাচ্ছে আমার জন্য হাফ রেখে রেখে দিচ্ছে। চকলেট, চকলেট ভালো লাগে না। কাজু বরফি আছে, এটা খাও।
হ্যাঁ, খাবো, আমি খেয়ে উঠেছি।
রাতে গৌতম আবার বিরিয়ানির প্যাকেট, মিষ্টির প্যাকেট এনেছিল। এটা হচ্ছে যে পাঠিয়েছে যিনি, তাদের সমস্ত জিনিস প্রিন্টিং আমাদের কারখানায় প্রিন্ট হয়। উনি মিষ্টির প্যাকেটে আর মাটন বিরিয়ানি পাঠিয়েছিল। আর মিষ্টির প্যাকেটটা দেখো, প্রত্যেকটা মিষ্টি ছিল অসাধারণ, খুব সুন্দর একটা মিষ্টির প্যাকেট।
তো রাজাবাবু চলে এসেছে আমাদের, Panta খাওয়াবো আজকে রাজাবাবুকে। আর এদিকে পিউ ম্যাডাম চলে এসেছে। সেই সন্ধ্যা থেকে আড্ডা দিচ্ছি, কিন্তু ব্লগটা যে করব সেটা একদম মাথায় নেই, এত গল্প আমাদের। তো এখন ওদের একটু খেতে দিই, আর তারপর আবার আড্ডাটা কন্টিনিউ করব। ঠিক আছে।
আরেকজনকে খেতে দিয়েছি, তাকে রান্না পূজায় নিমন্ত্রণ করেছি খাওয়ার জন্যে, আর সে ম্যাডাম কিচ্ছু নেয়নি। নিয়েছে দেখো ডাল, একটু মাছ, একটু আলু ভাজা, কোনো সবজি খাবে না।
আর খাই না,
ঢ্যাঁড়স পটলও খায়নি এমন একটা মেয়ে।
খাই না আমি।
আমার মেয়ে সবজি খায় না, কিন্তু ঢ্যাঁড়স পটল ঢ্যাঁড়সটুকু খায়,
ঢেঁড়স তো তাই ঢেঁড়স
ঢ্যাঁড়স কাঁচকলা খায়। হ্যাঁ একদম কাঁচকলাটাও খায়, কাঁচকলা।
বেগুন তো তাই
হ্যাঁ, আর এ তো তার ম্যাডাম কিচ্ছু খেলো না। হ্যাঁ, সে শুধু আলু ভাজা, একটা মাছ, আর জোর করে আমি তরকারিগুলো একটু একটু করে জোর করে দিয়েছি যে ভালো লাগলে খেও, না হলে খেও না, কিন্তু একটু একটু করে দিয়ে দিয়েছি, এখন খাক।
না। হ্যাঁ দুটো মানে এগুলো বাইরে থাকি তো কিচ্ছু পাই না এগুলো খেতে, এগুলো খেয়ে না মানে মনে হচ্ছে অনেক তৃপ্তি লাগছে।
বাড়িতে এটাকে জল ঢালা ভাত খাওয়াচ্ছি।
এই না, এটা Panta ভাত, বাঙাল বাঙালিদের অথেন্টিক খাবার।
একদম। হ্যাঁ, কালকে ভাত করেছি, আজকে জল মানে খাবার হচ্ছে।
বাইরে বাইরে তিনশো টাকা চারশো টাকা প্লেট পাওয়া যায় উড়িষ্যার একটা খাবার বলে Pakhala ভাত বলে, আর সেখানে আমি এই খাবারটা অ্যাজ আ প্রসাদ পাচ্ছি, এটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ।
আর এইসব ফেস্টিভ্যাল আমি না মানে মনে হয় যত বছর মুম্বাই গেছি তারপরে হয়তো সাত আট বছর হয়ে গেছে, তারপরে হয়তো আমি এই ফেস্টিভ্যালটাকে এনজয় করতে পারছি।
আর মানে এটা গতকাল এই সময় রান্নাগুলো হয়েছে, আর এখন পিউ সেটা খাচ্ছে। কিন্তু দেখো তরকারিটাতে, তরকারি আমি পিউকে খেতে সব কিন্তু এখনো ঠিক রয়েছে, আমি না ফ্রিজে রেখেছি না অন্য কিছু, সব তরকারি এখনো ভালো আছে।
হুম, ভালো আছে।
ইভেন রাজাও খেয়ে গেছে, একদম গুছিয়ে খেয়ে দিয়ে গেছে বেচারা, Panta খেয়ে একদম পেট একদম টইটুম্বুর করে। তো পিউ তো চলে গেল, অনেকটাই রাত হয়েছে, প্রায় সাড়ে এগারোটার সময় গৌতম ওকে ছেড়ে দিয়ে আসলো। আর আমি আর গৌতম এখন Panta খাবো, কারণ আজকের আর অন্য কিছু খাওয়া যাবে না। গৌতম খেতে পারে, কিন্তু গৌতম আজকে সারাদিন Panta খায়নি বলে সব খাবারগুলো টেস্ট করার জন্য ও থালা নিয়ে বসে এখন থালা বাজাচ্ছে। আর এদিকে ম্যাডাম বিরিয়ানি খেয়েছে, তাও আবার মাটন বিরিয়ানি। আমি বুঝতে পারিনি এত বিরিয়ানির প্যাকেট ছিল, তার মধ্যে ওটাই মাটন বিরিয়ানি ছিল, ওইটাই ম্যাডামকে দিয়েছি, ম্যাডাম খেয়ে নিয়েছে।
হুম,
আমি মাটন বিরিয়ানি খাই না আমি।
বাবা, এখনও
তাহলে মাটনটা তো রেখে দিতে পারতিস।
আমি বুঝতে পারিনি গো, আমি খেয়ে নিয়েছি হাফ, নিচের দিক দিয়ে বের করেছি মাটন।
সাতখানা বিরিয়ানি প্যাকেট। আচ্ছা ঠিক আছে, এখনও সাতখানা বিরিয়ানির প্যাকেট রয়েছে। মানে কালকের বিরিয়ানি খাবো, পরের দিন বিরিয়ানি খাবো, এখন বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
দিয়ে দাও লোককে, এত বিরিয়ানি খেতে পারবো না।
হ্যাঁ, ও খেতে পারবে না, কালকের ওরগুলো অন্য কাউকে দিয়ে দেবো, আর আমরা বিরিয়ানি খাবো।
কালকে খেতে পারবো, পরপর খেতে পারবো।
এদিকে খাবে আবার বড় বড় গল্প বল। আর একজন থালা বাজাচ্ছে, খাবার চাইছে থালা বাজিয়ে বাজিয়ে।
দিয়ে দাও না এইটুকু।
খাওয়া দাওয়া কমপ্লিট। আরেকজন মশারি টাঙিয়ে মশারির ভিতরে ঢুকে পড়েছে। সাড়ে বারোটা বাজে, আর আগামীকাল ওর পরীক্ষা, ওকে পাঁচটায় উঠতে হবে।
একবার সাতটার সময়
আর দেখো চোখে ওর ঘুম নেই, ও এখনো বসে আছে। তা ওর পাপা বকলো, তাই মশারি টাঙিয়ে মশারির ভিতরে ঢুকেছে, নাহলে ও ওই বসে বসে ফোন ঘাঁটতো, নাহলে টিভি দেখতো।
ফোন ঘাটতাম।
ও ফোনে তো নেট শেষ, আজকে ছুটি ছিল, ও চুরি করে করে গৌতমের হটস্পট নিয়ে নিয়ে ও এতক্ষণ কাজ চালাচ্ছিল, সেটা ধরাও পড়ে গেছে আজকের।
বাবা,
আর এদিকে গৌতম বাবু গণেশের মতো ভুঁড়ি করে মিষ্টি খেয়ে এখন ঘুরে বেড়াচ্ছে একটা বিশাল ভুঁড়ি নিয়ে। আজকে প্রচুর খাওয়া দাওয়া করেছে গৌতম বাবু, তাই তো?
আমি কিছু খাবো
এ এই যে দুপুরবেলা তুমি মাটন খেয়েছো, চিংড়ি খেয়েছো, মাছ খেয়েছো।
দুপুরবেলা।
দুবেলা খেয়েছি আর এখন সেটা পেটে থাকে।
এখন আমার সাথে Panta খেলো,
না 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 না।
দুবার পায়খানা হয়ে
আর একটু মিষ্টি খেলো, আর এই মিষ্টি রেখে দিয়েছে আমার জন্যে, বলছে তুমি একটু খাও।
দুবার পর দুবার পটি হয়ে গেছে আর সেটা।
উৎসা ম্যাডাম খাবে না, আমি খাই। এখনও দু প্যাকেট মিষ্টি আছে, কালকে একটু মায়ের বাড়িতে পাঠাবো। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি পারি খুব তাড়াতাড়ি ব্লগ নিয়ে চলে আসবো, আর শরীর যদি ঠিকঠাক থাকে। তো চলো বাই, গুড নাইট।